নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে গেছেন, উনি মরেন নাই এটা বললে ঈমান থাকবে না। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, শুধু নবী মুহাম্মদ নয়, সকল প্রাণীকে মরতেই হবে। কারণ মৃত্যুর বাহিরে আল্লাহ ছাড়া কোনো মাখলুক থাকবে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, মা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন। ও নবী, আমি আপনার আগে কোনো মানুষকে চিরস্থায়ী হায়াত দেই নাই, আপনিও মরে যাবেন, তারাও মরে যাবে। যদি আপনার মতো মহামানবের মৃত্যু হয় তাহলে বাঁচার অধিকার কারো আর নেই। কিছু লোক আবেগে বলে, না রাসূল মরে নাই। মরে না তাহলে জিন্দা কবর দাও। কয় না না, কবর দাও কেন? তখন এবার কি কয় জানেন? কয় সুরত পাল্টাইছে, কায়া পাল্টাইছে, এখানে এক কায়া ছিল, এখানে আরেক কায়া পাল্টাইছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে খারাপ আকিদা, ভ্রষ্ট আকিদা। তো উনি যে সালামের উত্তর দিচ্ছেন, আত্মার জগতে সালামের উত্তর দিচ্ছেন, জীবিত জগতে নয়।
সাল্লাম জীবিত আছেন এই আকিদা শিরকি আকিদা, কোরআন বিরোধী আকিদা, বরং কোরআনকে অস্বীকার করা, কোরআন কারীমকে অস্বীকার করা। কিন্তু কবরে জীবিত, হ্যাঁ, হায়াতুন নবী, এসব শিরকি কথা। দলিল শোনেন, সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চুয়াল্লিশ, আল্লাহ বলছেন ওমা মুহাম্মাদুর ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল, তার পূর্বে অনেক রাসূল চলে গেছেন। আফাই মাতা আও কুতিল, সুতরাং তিনি যদি মৃত্যুবরণ করেন, আফাই মাতা মারা যান, আও কুতিল অথবা নিহত হন, ইন কালাবতুম আলা আকাবিকুম, তাহলে কি তোমরা উল্টো দিকে ফিরে যাবে নাকি? তাহলে কোরআনে মাতা মত শব্দটি নবীর ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে।
মানুষ যখন দুনিয়া থেকে কবর জীবনে চলে যাবে তখন অটোমেটিক দুনিয়ার সঙ্গে কানেকশন কেটে যায়, মানে একটা থেকে ত্যাগ করলে আর একটা বিচ্ছিন্ন হয়ে যায়, নেটওয়ার্ক কানেকশন সব বাতিল হয়ে যায়, নেটওয়ার্ক আর পাবে না। আমরা শুধু চিৎকার মারছি যে নবী কবরে জীবিত, বেটা তোমার এতটুকু জানার দরকার ছিল নবীরাই কবরে জীবিত নয়, মানুষ মৃত্যুর পরে সবাই জীবিত।
মা আয়েশা বলেন, মাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া বাইনা সাহরি ওয়া নাহারি, আমার বুকে আমার কণ্ঠের মাঝখানে নবীজিকে মাথা আমি রেখে কোলে ধরে রেখেছিলাম, ওই সময় তিনি মৃত্যুবরণ করেছেন। আয়েশা বলছেন তার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। আল্লাহ বলছেন, হে নবী আপনি মা মারা যাবেন, মৃত্যুবরণ করবেন। সমস্ত নবীদের পরে যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, নবীর মৃত্যুতে যার ভিতরে পড়ে গেছে, পড়া গেছে তার ভিতরে, সে আবু বকর বলছেন ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। বুখারীতে ডাইরেক্ট অধ্যায় আছে যে মাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সাহাবীরা একমত হয়ে উক্তি করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গেছে।
এটা একটা জীবিত মানুষকে কবর দিচ্ছে সাহাবী না, না?
কে বলে সব কথা? কোরআন শরীফের আয়াত। রাসূলকে আল্লাহ বলেছেন, নবী আপনি বলেন ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাকা মাইয়িতুন ইন্নাহুম মাইয়িতুন, তুমি মরবা, তোমার আগে সব নবী মারা গেছে।
আবার সূরা ইমরানে আল্লাহ বলছেন আফাইম্মা তাও কুতিলা, যদি তিনি হত্যা হন অথবা তিনি জীবিত অথবা মারা যান, তাহলে কি তোমরা আগের অবস্থায় ফিরে যাবে? যদি ফিরে যাও ফালাইয়াদুরুল্লাহ শাইয়া, আল্লাহর কোনো ক্ষতি তোমরা করতে পারবে না।
যারা মুহাম্মাদের ইবাদত করতাম, মুহাম্মদ আজকে মারা গেছে।
সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াবি জীবন থেকে মৃত্যুবরণ করেছে। দুনিয়াবি জীবন তিনি হায়াত লাভ করেছেন, তারপরে মালাকুল মাউতের মাধ্যমে ওনার জীবন হরণ করা হয়েছে, উনি লাশ হয়ে গেছিলেন, তিন দিন লাশ হয়ে জমিনের উপরে ছিলেন। খলিফা নির্বাচন হওয়ার পর তাকে দাফন করা হয়েছে।
সমস্ত সালাফে সালেহিন তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই যে নবীগণ নিজেদের কবরে জীবিত আছেন, যেমন শহীদগণও জীবিত। শহীদরা কবরে কিভাবে জীবিত, কিভাবে পানাহার করেন? আল্লাহ বলেছেন লা তাশউরুন, তোমরা এসব কিছু উপলব্ধি করতে পারো না, কেননা তোমরা আছো দুনিয়ার জগতে, আর শহীদরা আছে আলমে বরজখে কবরের জগতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি লাল রঙের বালির স্তূপের নিকট মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম মুসা আলাইহিস সালাম নিজের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কবরে জীবিত কিনা। যেহেতু এটা একটা আকীদাগত ব্যাপার, তাই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অতএব আশা রাখি আপনারা আজকের আলোচনাটি খুবই গুরুত্ব সহকারে শ্রবণ করবেন। এ সম্পর্কে সর্বপ্রথম বলে রাখি, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ কিতাবুল ইতিকাদের মধ্যে লিখেছেন, আল আম্বিয়া বাদামা কুবিজু রুদ্দাত ইলাইহিম আরওয়াহুহুম ফাহুম আহইয়াউন ইনদা রাব্বিহিম কাশ-শুহাদা। নবীগণের জান কবজ করার পর আবার তাদেরকে তাদের প্রাণ ফিরিয়ে দেয়া হয়, অতএব তারা শহীদদের মতো নিজেদের রবের কাছে জীবিত। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ কিতাবুল ইতিকাদের মধ্যে একথা লিখেছেন। এ দ্বারা বোঝা যায় সমস্ত সালাফে সালেহিন তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই যে নবীগণ নিজেদের কবরে জীবিত আছেন, যেমন শহীদগণও জীবিত। তবে শহীদগণ জীবিত এটা কোরআন মাজিদের আয়াত দ্বারা প্রমাণিত, আর নবীগণ নিজেদের কবরে জীবিত আছেন এটা মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত। শহীদদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তোমরা তাদেরকে মৃত ভেবো না, বরং তারা জীবিত, তারা তাদের রবের কাছে রেজেক প্রাপ্ত হন। সুবহানাল্লাহি বিহামদিহি। শহীদদের কত বড় ফজিলত। আল্লাহ তাআলা বলেছেন তারা জীবিত, এমনকি তারা তাদের রবের কাছে রেজেক প্রাপ্ত হন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তবে তোমরা সেটা উপলব্ধি করতে পারো না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। শহীদরা কবরে কিভাবে জীবিত, কিভাবে পানাহার করেন। আল্লাহ বলেছেন লা তাশউরুন, তোমরা এসব কিছু উপলব্ধি করতে পারো না, কেননা তোমরা আছো দুনিয়ার জগতে, আর শহীদরা আছে আলমে বরজখে কবরের জগতে। যাই হোক, এত দুভয় আয়াত দ্বারা সুস্পষ্টভাবেই প্রমাণিত হলো যে শহীদরা জীবিত। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। অনুরূপভাবে সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা সালাফে সালেহিনের আকীদা এটাই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম নিজেদের কবরে জীবিত আছেন। এটা সহিহ ও মুতাওয়াতির হাদিস দ্বারা প্রমাণিত। যেমন আমরা এ সম্পর্কে একটি হাদিস লক্ষ্য করতে পারি, মুসনাদে আবি আলা চৌত্রিশশো পঁচিশ নম্বর হাদিস, মুসনাদে বাজ্জার আটষট্টিশো অষ্টআশি নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিকিন আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীগণ নিজেদের কবরে জীবিত আছেন, ইউসাল্লুন, তারা নামাজে মশগুল আছেন। এটা সহিহ হাদিস। আমাদের আহলে হাদিস ভাইদের মহাবরেণ্য মুহাদ্দিস শেখ আলবানী নিজের চারটি কিতাবে এই হাদিসটিকে সহিহ বলেছেন। সিলসিলাতুল আহাদিসে সাহিহা ছশো একুশ ক্রমিক নম্বর, আহকামুল জানাইজ দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা, আর তাওয়াসসুল উনষাট নম্বর পৃষ্ঠা, সাহিহুল জামে সাতাশশো নব্বই ক্রমিক নম্বর। এই চার জায়গায় শেখ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। অতএব হাদিসটি সুনিশ্চিতভাবে সহি। এ সহি হাদিস থেকে আমরা নবীদের সম্পর্কে দুটি বিষয় জানতে পারলাম। নম্বর এক, আমরা জানতে পারলাম আল আম্বিয়া আহিয়া উনফি কুবুরিহিম, নবীগণ নিজেদের কবরে জীবিত আছেন। তার মানে আল্লাহ তাআলা তাদের জান কবজ করার পর আবার তাদেরকে তাদের প্রাণ ফিরিয়ে দিয়েছেন, অতএব তারা তাদের কবরে জীবিত।
দ্বিতীয় কথা আমরা জানতে পারলাম, ইউসাল্লুন, আম্বিয়া আলাইহিস সালাম কবরে নামাজে মশগুল আছেন। এটাই হচ্ছে সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। দর্শক ভাই বোনেরা, এ সম্পর্কে আরেকটা সহিহ হাদিসের কথা মনে পড়ে গেল। সহিহ মুসলিমের ছ হাজার একান্ন ও বাহান্ন নম্বর হাদিস। এই হাদিসটি আবার সুনানে নাসাইতে সাত জায়গায় বর্ণিত আছে। সুনানে নাসাইর ষোলোশো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আতাইতু ওয়া ফি রিওয়ায়াতি হাদ্দাবিন মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। খাদিমে রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আমি লাল রঙের বালির স্তূপের নিকট মুসা আলাইহিস সালামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম। দেখলাম মুসা আলাইহিস সালাম নিজের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এ সহিহ হাদিস দ্বারা দিনের আলোর মতো সুস্পষ্টভাবে এই আকীদা প্রমাণিত হলো যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম নিজেদের কবরে জীবিত। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এরপর সর্বশেষ আলোচনা, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কবর মোবারকে জীবিত আছেন এ সম্পর্কে একটি সহিহ হাদিস। আন আবি হুরায়রাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। এটা সুনানে আবু দাউদের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস ও মুসনাদে আহমদের দশ হাজার আটশো পনেরো নম্বর হাদিস। বিখ্যাত মুহাদ্দিস শেখ শুআইব আরনাউত তাখরিজুস সুনানি আবি দাউদে লিখেছেন, এই হাদিসের সনদ হাসান পর্যায়ের সহিহ। ইমাম নববী রাহিমাহুল্লাহ কিতাবুল আজকারে তিনশো চার ক্রমিক নম্বরে লিখেছেন, এই হাদিসের সনদ সহিহ। আল্লামা ইবনে তাইমিয়া ইকতিদাউস সিরাতুল মুস্তাকিম কিতাবে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো তিয়াত্তরে লিখেছেন, আলা শর্তি মুসলিম, এই হাদিসের সনদ ইমাম মুসলিমের শর্ত মাফিক সহিহ। হাদিসের তর্জমা করার আগে বিশেষ করে উলামা ইকরামের দৃষ্টি আকর্ষণ করছি। ওয়ারাদা ফি হাযাল হাদিস কাউলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, হাযিহি জুমলাতুন হালিয়া ওয়া কাইদাতুল লুগাতিল আরাবিয়্যাহ আন্নাল হালা ইযা সুদ্দিরাত বিফি'লিন মাযিন কুদ্দিরাত ফীহি কাদ, ফাকালিমাতু কাদ হাহুনা মুকাদ্দারাহ কামা সাররাহা বিহি আল ইমাম আল বাইহাকী রাহিমাহুল্লাহ ফি কিতাবি হায়াতিল আনবিয়া রাকমুল হাদিস খামসাতা আশার। ওয়াল জুমলাতুল হালিয়াহ মাযিয়াতুন সাবিকাতুন আলা সালামিল ওয়াকি'i মিন কুল্লি আহাদ, ফাসারা তাকদীরুল হাদিস মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা কাদ রাদ্দাল্লাহু আলাইয়া রূহি ক্বাবলা সালামি আলাইয়া ফাআরুদ্দু আলাইহিস সালাম, হাযা হুয়া তাকদীরু হাযাল হাদিস। হাদিসের তরজমা সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি আমাকে সালাম করলে তার সালাম করার আগে থেকেই আল্লাহ যেহেতু আমাকে আমার রূপ ফিরিয়ে দিয়ে রেখেছেন, তাই আমি তার সালামের জবাব দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ। এ সহিহ হাদিস দ্বারা দিনের আলোর মতো সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কবর মোবারকে জীবিত আছেন। কোন আশিক রাসূল তার কাছে যে সালাম করলে সালাম করার আগে থেকেই যেহেতু তিনি কবর মোবারকে জীবিত আছেন, তাই নিজের আশিকের সালামের জবাব তিনি দিয়ে থাকেন। এটাই হচ্ছে সমস্ত সালাফে সালেহিন তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।